সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের 2024 সালের মে মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এটি একটি দুটি দিনের নয়, প্রথমত 30-31 দিনের আলোচনা। তারপর বর্তমানে কিন্তু শনি শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ আপনাদের জন্য চলছে। একই সাথে 1 মে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, তার সাথে সাথে আপনাদের ভাগ্যস্থানেই সূর্য এবং শুক্রের দারিদ্র যোগ থাকছে। সূর্য শুক্রের দারিদ্র যোগের সাথে সাথে ভাগ্যস্থানেই বুধাদিত্য নামক একটি রাজযোগ, লক্ষ্মীনারায়ণ নামক একটি রাজযোগও থাকবে। আপনাদের অষ্টমভাবে জড়ত্ব যোগ এবং মঙ্গল এবং রাহুর অঙ্গারক যোগও কিন্তু থাকছে। একই সাথে মালব্য নামক রাজযোগও তৈরি হবে আপনাদের কেরিয়ারের হাউসে। তাহলে একাধিক যোগ সম্বলিত এই মাস মে মাস, এর জন্য এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন সিংহরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আপনারা আমাদের দ্বারাই করাতেই পারেন। সামনাসামনি সাক্ষাৎ করতে পারেন, আমাদের চেম্বার বা অফিসে এসে অনলাইন কনসালটেন্সিও নিতে পারেন আপনারা এনি টাইম। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী আপনারা পঞ্চমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি সূর্যদেব। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 মে গ্রহগত গোচরের ছক ঠিক এমনই দেখাবে। ফার্স্ট হাউসে 5 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের প্রথম ঘর। আপনাদের সেকেন্ড হাউসে 6 লেখা থাকলেও এটি আপনাদের সেকেন্ড হাউস। পরিবার, বাণী এবং অর্থের ভাবে পুরো মাসটি জুড়েই কিন্তু কেতু থাকতে চলেছে। আপনাদের কেন্দ্রস্থানের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান এবং শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ করে উদিত অবস্থায় পুরো মাসটি এখানে থাকতে চলেছে। আপনাদের এইট হাউসে বুধ এবং রাহুর 10 তারিখ পর্যন্ত জড়ত্ব যোগ থাকবে। তারপর 10 তারিখের পর থেকে 14 তারিখ পর্যন্ত সূর্য বুধের বুধাদিত্য যোগ আপনাদের ভাগ্যস্থানে থাকবে। মঙ্গল এবং রাহুর অঙ্গারক যোগ পুরো মাসটি জুড়েই আপনাদের এইট হাউসে থাকতে চলেছে। সূর্য শুক্রের দারিদ্র যোগ থাকবে 14 তারিখ পর্যন্ত। তবে বুধ এবং শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে আপনাদের 19 তারিখ, বিশেষ করে 19 তারিখ পর্যন্ত, 10 তারিখ থেকে। আবার 19 তারিখের পর শুক্র কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের 10th হাউসে গোচর করবে। তখন মালব্য নামক একটি রাজযোগ তৈরি হবে, যেখানে বৃহস্পতি অবস্থান করছে। 1 মে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের 10th house কেরিয়ারের হাউসে অবস্থান করেছেন।
দেখুন, বিস্তারিত আলোচনা আমি যা করার অবশ্যই করব, তবে হ্যাঁ, যদি গ্রহগত দৃষ্টি নিয়ে আলোচনা করি আলোচনাটি আপনাদের জটিল মনে হবে, যার জন্য খুব সিম্পলি আলোচনা করব। বিস্তারিত আলোচনা যদি চান 30 থেকে 40 মিনিটের একটি আলোচনা, মে, জুন, জুলাই তিনটি মাস কেমন কাটবে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। দেখুন, আমি প্রথমেই বলবো বৃহস্পতির যে গোচর আপনাদের কেরিয়ারের হাউসে 19 তারিখের আগে পর্যন্ত আপনাদেরকে সাবধান থাকার পরামর্শই দিচ্ছে। বিশেষ করে যারা চাকরিজীবী আছেন বা যারা পলিটিশিয়ান আছেন, রাজনীতিবিদ আছেন, চাকরিজীবী আছেন, তাদেরকে খুব সাবধান থাকতে হবে 19 তারিখের আগে পর্যন্ত। 19 তারিখের পর শুক্র যখন কেরিয়ার হাউসে প্রবেশ করে মালব্য নামক একটি রাজযোগ তৈরি করবে, তখন ক্রিয়েটিভ সেক্টরে যারা আছেন, অভিনয়ের জগতে যারা আছেন, বলিউড, টলিউডে, হলিউডে কাজ করেন বা কোনো সিরিয়ালে কাজ করেন বা কোনো প্রকার অ্যাক্টিং ইন্ডাস্ট্রির সাথে আপনারা যুক্ত আছেন, fashion, photography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, flower business, perfume business, catering বা বিউটি পার্লার, রেস্তোরাঁ, হোটেল, এই ধরনের কাজে যারা আছেন, ল্যাভিশ লাইফস্টাইল, লাক্সারি আইটেম বা কোনো প্রকার ব্র্যান্ডেড জিনিসপত্রের বিজনেস বা এই জগতে চাকরি করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। এমএনসি কোম্পানি বা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যারা কাজ করছেন তাদেরও কিন্তু প্রমোশন, পদোন্নতি হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে, এ বিষয়েও কিন্তু কোনো সন্দেহই নেই। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে থাকবে, যেখানে কেতু বসে আছে, তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে সম্পর্ককে আরও উন্নত করবার চেষ্টা করুন। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির দিকে আপনাদের নজর প্রদান করা উচিত, খরচকে সীমিত করার চেষ্টা করুন। ধীরে ধীরে আপনাদের মায়ের সাথে সম্পর্কের উন্নতি হবে। বহুদিন ধরেই আশা করি আপনারা লক্ষ্য করছেন যা হয় আপনার মায়ের স্বাস্থ্যের অবনতি হয়েছে, না তা না হলে আপনার সাথে আপনার মায়ের সম্পর্কের অবনতি হয়েছে অথবা আপনার মায়ের কর্মে অবনতি হয়েছে। এগুলিও যদি না হয়ে থাকে তাহলে আপনার নিজের রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা হয়তো দেখা দিয়েছে বা জমি, বাড়ি, গাড়ি ক্রয় করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়েছেন।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে।
কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
সজাগ থাকবেন একটু এই সমস্ত বিষয়ে এ মাসেও। আর এনি টাইম প্রতিকারের জন্য আপনারা কিন্তু আমাদেরকে কল করতেই পারেন। বৃহস্পতির অন্তিম দৃষ্টি আপনাদের সিক্সথ হাউসে, সিক্সথ হাউসে বৃহস্পতি শুভ দৃষ্টি না দিলেও শনির ঘরেটি, আর বর্তমানে শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, তাহলে বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ কিন্তু অবশ্যই থাকছে। আর এই সময় যারা অবিবাহিত আছেন তাদের 100% বিয়ের যোগ পরিলক্ষিত হচ্ছে। শনি যেহেতু আপনাদের সপ্তমভাবে আছে, আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করবে। স্বামী স্ত্রী আপনাদের অহেতুক তর্ক বিতর্কের আশ্রয় যেন নেবেন না, তাহলে সম্পর্কের মাধুর্যতাও বৃদ্ধি পাবে। বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ খুবই ভালো। যারা oil, leather, fuel, gas, iron, machineries, engineering, automobile industry বা যারা লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাদের জন্য সময় সুযোগ রাজযোগের ন্যায় পরিলক্ষিত হবে। দেখুন, এর সাথে সাথে আপনাদের বলবো, শনির যেহেতু পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে, আর যদিও অনেকে আপনাদের বলেছেন, অনেক জ্যোতিষী বলেছেন যে সূর্য আপনাদের রাশির অধিপতি তুঙ্গস্থ বা উচ্চস্থ হয়ে আপনাদের ভাগ্যস্থানে প্রবেশ করেছেন, যার ফলস্বরূপ শুভ পরিণাম পাবেন। আমি বলবো পাবেন ঠিকই করে, তার কারণ শুক্র কিন্তু ওখানে বসে আছে, যার ফলে সূর্য এবং শুক্র একসাথে সম্মিলিত হয়ে দারিদ্র নামক একটি যোগ তৈরি করে দিল। এটি চলবে 14 তারিখ পর্যন্ত। আর এজন্যই আপনাদেরকে শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। ছোটোখাটো রোগশোক দেখা দিলে নিজে থেকে মেডিসিন কিনে যেন খেতে যাবেন না, নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নিন, তা না হলে মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। হুটহাট করে রেগেও কিন্তু যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। এ মাসে আগুন বা বিদ্যুৎ বা বজ্রপাত থেকে আপনাদের সাবধান থাকতে হবে। ফায়ার, থান্ডারস্টর্ম এবং ইলেকট্রিসিটি থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে, কারণ রাহু মঙ্গলের অঙ্গারক যোগ থাকছে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে চোটাঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো চোটাঘাত পেয়েছেন বিগত 5-6 মাসে, না পেলে কিন্তু এবার পেতে পারেন। আর এ সময় শ্বশুর বাড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করুন, তা না হলে শ্বশুর বাড়ির সাথে সম্পর্কের বিচ্যুতিও কিন্তু ঘটতে পারে। রাহু জন্মছকে যতই মজবুত থাকুক না কেন, তারপরেও বিবাহিতরা যদি শ্বশুর শাশুড়ির নামে বদনামি করে, মজবুত রাহু কিন্তু দুর্বল হয়ে যায়। এটি আমাদের জানা কর্তব্য। এ সময় শরীর স্বাস্থ্যের দিকে আবারও বলছি, আপনাদের অতিরিক্ত নজর প্রদান করতে হবে। যাদের বয়স 50 ক্রস করেছে তারা প্রয়োজনে ফুল বডি চেক আপ করিয়ে নিন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। বিকালবেলার সময় গাছের ছায়াতে গিয়ে আপনারা বসুন একটি ঘন্টা। সন্ধ্যেবেলার সময় এবং ব্রহ্মকালীন মুহূর্তে অবশ্যই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। কাঁসার থালায় ভাত খান, তামার গ্লাসে জল খান বা আপনারা কলা পাতাতেও কিন্তু অন্ন গ্রহণ করতে পারেন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। 10 তারিখের আগে পর্যন্ত বুধ রাহুর জড়ত্ব যোগ থাকছে, যার ফলস্বরূপ জীবন, কেরিয়ার, পরিবারের ব্যাপারে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা থেকে 10 তারিখের আগে পর্যন্ত আপনাদেরকে বিরত থাকতে হবে। তবে 10 তারিখের পর থেকে 19 তারিখ পর্যন্ত ভাগ্য কিছুটা হলেও আপনাদেরকে সঙ্গ দেবে, যেহেতু সূর্য বুধের বুধাদিত্য যোগ এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ আপনাদের 9th হাউসে গঠিত হবে। এর ফলস্বরূপ কিন্তু অবশ্যই পিতার তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন, তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেতে পারেন, উচ্চশিক্ষায় বাধা বিপত্তি কেটে যেতে পারে এবং ভাগ্যেরও কিছুটা সাপোর্ট আপনারা সামান্য এই 5-6টি দিন অবশ্যই পেতে চলেছেন। এবার দেখুন, শুক্র কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের কেরিয়ারের হাউসের লর্ড স্বগৃহে গোচর করে যাচ্ছেন, মালব্য নামক একটি রাজযোগ তৈরি করছেন 19 তারিখের পর। আগেই কিন্তু কি ফলাফল আপনারা পেতে পারেন আপনাদের সাথে আমরা বিস্তারিত আলোচনা করেছি। তবে দেখুন, আপনাদের লাভ, আপনাদের প্রেমের ভাবের অধিপতি কে? প্রেমের ভাবের অধিপতি বৃহস্পতি, তিনি কিন্তু সঠিক পজিশনে নেই। তাহলে প্রেমিক প্রেমিকা যুগল ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পেটের সমস্যা একটু বাড়তে পারে। যারা স্কুল লাইফের নিচে পড়াশোনা করছেন তাদেরকে পড়াশোনায় কিন্তু আরও মনোযোগী হওয়ার প্রয়োজন আমরা অনুভব করছি। এ সময় আপনাদের লং ডিস্টেন্স জার্নি এড়িয়ে চলতে হবে। যারা জাদুতন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চার কাজ করেন তাদেরকেও একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। পিতা মাতার স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করবার অতিরিক্ত প্রয়োজনীয়তা আমরা কিন্তু অনুভব করছি। খরচকে বা বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। তবে যারা বিদেশ যাত্রার কথা ভাবছেন, বিগত 5-6 মাসে যারা যাত্রা করার সুযোগ পেয়েছেন বিদেশে তারা ভাগ্যবান। না পেয়ে থাকলে আপনাদের এখন কিন্তু বিদেশ যাত্রার যোগ আছে এবং যারা বর্তমানে বিদেশে আছেন তারা PR পেয়ে যেতে পারেন বা পার্মানেন্ট রেসিডেন্সিয়ালশিপও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। ভয় ভয় ভাবও কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে, খরচ বাড়তে পারে। আবারও এই বিষয়ে আপনাদেরকে আমরা সচেতনতা প্রদান করছি। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতের সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একসাথে 9টি গ্রহকে আপনারা শান্ত রাখতে সক্ষম হবেন। যেহেতু আপনাদের রাশির অধিপতি সূর্য, আপনাদের উচিত প্রত্যেক দিন সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠা, সানরাইজকে নিজের চোখের সামনে দেখা এবং প্রথম সূর্যের আলোটা নিজের শরীরে অন্তত আধ ঘন্টা লাগানো এবং সূর্যদেবকে প্রণাম করে আপনারা সূর্যদেবের প্রণাম মন্ত্র জপ করতেই পারেন। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম, অথবা ওম ঘৃণী সূর্যায় নমঃ, অথবা ওম হ্রাং হ্রিং ভ্রংশ সূর্যায় নমঃ। রবিবার করে নিরামিষ খান। আপনারা রবিবার করে হোয়াইট কালারের ড্রেস পরুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে যেন ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।